কেউ যদি একটি কন্যা সন্তান জন্ম দিতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার প্রথম কন্যা সন্তান হয় সে হচ্ছে সৌভাগ্যবান। সহিহ হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই কন্যা সন্তানকে যদি, প্রথমে এভাবে হাদিসটি বলেছেন যে কেউ যদি তিনটি কন্যা সন্তান জন্ম দিয়ে তাকে সুশিক্ষিত করে ইসলামিক সুপাত্রস্থ যদি করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই তিন কন্যা সন্তান তার বাবা এবং মা সহ আমি সহ একই জান্নাতে আমি থাকবো ইনশাআল্লাহ, ডিক্লেয়ার করেছেন এভাবে।
জি, সুপাত্রস্থ, জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তখন এক সাহাবী ছিলেন তার পাশে বসা, তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ, তিনজনের ব্যাপারে আপনি এত বড় ঘোষণা দিলেন, আমার তো দুইটা কন্যা সন্তান, আমার কি হবে, আমার কি আসলে জান্নাত এরকম আপনার পাশে কি আমরা থাকতে পারবো না? তখন বললেন ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সেকেন্ড তো দেরি করলেন না, বললেন যে তুমি যদি দুটো কন্যা সন্তানকে এভাবে জন্ম দিয়ে তাকে যদি সৎপাত্রস্থ করে সঠিক জ্ঞান শিক্ষা দিতে পারো তাহলে তুমিও আমার সাথে থাকবে।
জি,
তখন আরেকজন পাশে বসা ছিল, একজন কন্যা সন্তানের যিনি জন্ম দিয়েছে সেই বাবা, সে দাঁড়িয়ে দাঁড়িয়েছে।
সুবহানাল্লাহ, জি,
এবার সে বলছে ইয়া রাসূলুল্লাহ, তিনজনের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, দুইজনের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, আমার তো একটা, এখন আর হবে কি হবে না আমি তো তা জানি না, কিন্তু আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে আমার কি কোনো সুখবর আছে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তখন নবীজি এক সেকেন্ড দেরি না করে উনি বললেন যে তুমি যদি একটি কন্যা সন্তান জন্ম দিয়েও তাকে যদি সুশিক্ষিত করে সুপাত্রস্থ করে দিন শিক্ষা দিয়ে যদি তুমি তাকে বড় করতে পারো তাহলে তুমিও আমার সাথে একই জান্নাতে বসবাস করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই যে কন্যাদের প্রতি, এবং কন্যা সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক সুখবর দিয়েছেন এবং এবং বলেছেন শিক্ষার অধিকার যদি কেউ, এবং আমরা জানি ইতিহাসে, ইসলামে ইতিহাসে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এবং নারীদের মধ্য থেকে হচ্ছেন এমন জ্ঞানী গুণীদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে।
রাদিয়াল্লাহু তাআলা
সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, ছোট্ট মানুষ হিসেবে, কন্যা হিসেবে তাকে মানে তার স্ত্রী ঠিকই, কিন্তু তাকে সবচেয়ে বেশি আদর করতেন, যত্ন করতেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহা আদর করতেন ছোট হিসেবে।
জি জি। এবং কন্যা হিসেবে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা এত বেশি দিয়েছেন যে জান্নাতের মধ্যে জান্নাতের যিনি সাইয়্যিদাতুন নিসা, জান্নাতের সর্দারিনী যিনি হবেন তিনি হচ্ছেন আমার কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা।
সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, সুবহানাল্লাহ, রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ,
এই যে ঘোষণাগুলো মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাশাপাশি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অনেক অবস্থা খারাপ, আমি আমার জন্য কোনো সুখবর আছে কিনা? আমি আমার আলীর ঘরে থাকতে কাজ করতে করতে আমার হাতটা খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তখন বললেন যে একটা কাজের লোক দেয়া যায় কিনা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা না করে তিনি তার একটা চাটাই ছিল, বললো যে তোমার চাটাই উঠাও। চাটাই মানে হচ্ছে যেটা বিছানো থাকে, ওই চাটাই উঠালেন, উঠাইয়া দেখলেন যে সেখানে স্বর্ণের নহর প্রবাহিত হচ্ছে। তিনি বললেন যে দুনিয়াতে যদি সূর্য বীর্য তুমি চাও তাহলে এখান থেকে নিতে পারো, তবে কিয়ামতের দিন আমার সাথে তোমার দেখা হবে না। দুনিয়ার এই সাজ সরঞ্জাম এগুলি প্রয়োজন নেই, তুমি এই তখন সঙ্গে সঙ্গে চাটাইটা তিনি রেখে দিয়েছেন এবং এত বেশি ইসলামের জন্য উৎসাহিত করে সারা দুনিয়াকে জানান দিয়েছেন যে নারীরাও কিছু করতে পারে।